এই যে আমরা মেলায় যাচ্ছি।
মা যেন তাদেরকেও ভালো রাখে যারা দান করতে পারছেন না। একশো টাকা দান করেছেন।
এর নাম নাম কি? সুরসুরি। সুরি সুরি। এটা কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কি নাম কি? এখন বাজে সকাল সকাল সাতটা। আমরা এখন মেলায় যাচ্ছি। আমাদের এখানে উলাইচণ্ডীর মেলা হয় বুদ্ধ পূর্ণিমায়। এটা প্রায় চারশো বছর পুরনো, বহু পুরনো, বহু পুরনো। এত ভিড় হয়, এত ভিড় হয়, সকাল থেকে সকলে সকলে উপোস করে আছি। ওখানে মায়ের পুজো হবে, তারপরে আমরা কিছু খাবো। ওরা হয়তো মেলায় খাবে, আমি কিন্তু আমি খাবো না। এমনি গতকাল আমাদের ছিল নৃসিংহ চতুর্দশী, সন্ধে পর্যন্ত উপবাস, তাতে আমরা সবাই উপোস করেছিলাম। তারপরে সন্ধ্যের পরে পরে প্রসাদ পেয়েছি। এখন মেলায় যাচ্ছি। এখন মেলায় মায়ের পুজো দেই। প্রতি বছরই ওর বাবার সাথে আমরা সবাই মিলে পুজো দিই। আগে মাও যেত, এখন মা বৃদ্ধ হয়ে গেছে, মা আর হাঁটতে পারে না। আর ওখানে কোনো যানবাহন চলে না, ভেতরে ঢুকতে দেয় না, এমনকি সাইকেলও নিয়েও ঢুকতে দেবে না, পুলিশে আটকে দেবে। এত ভিড় হয়, এত ভিড় হয়, হাঁটতে হয় না, দাঁড়িয়ে থাকলেই হয়। এক ঠেলা দিয়ে ঢুকিয়ে নেবে, এক ঠেলা দিয়ে বের করে দেবে, এত ভিড় হয়। বহু পুরনো এই পুজো। মা এইখানে প্রচণ্ড সবাই মানে এই মা চণ্ডীর পুজো। এখানে খুব বাইরে থেকেও মানুষ আসে এখানে পুজো দিতে, অনেক দূর দূরান্ত থেকেও এখানে আসে। এত ভিড় হয়, আপনারা নিজে নিজে দেখতে পারবেন। আমরা এখন পুজো দেব। পুজো দিয়ে তারপরে ওর বাবা আর মেয়ে হয়তো এখানে টুকটাক কিছু খাবে। জিলাপি কিনবো, জিলাপি কিনে আমাদের এখানে মেলায় আসলে পারে জিলাপি না কিনে বাড়ি যাবেই না। কিছু না কিনুক, জিলাপি তো জিলাপি কিনবেই, জিলাপি কিনেই বাড়ি যাবে। দেখি এখন মেলার ভিতরে ঢুকবো। মেলার ভিতরে ঢুকে আমাদের পরিচিত পুরোহিত যদি পাই তাহলে তো খুবই ভালো, ভালোভাবে পুজো হবে। তা না হলে তো ধাক্কা ধাক্কি ঠেলায় কিছুতেই পুজো দেওয়া যায় না ঠিক মতন। অন্য সময় আসলে একদম ফাঁকা থাকে, শুধু এই বুদ্ধ পূর্ণিমায় এই পুজোটা এত ভিড় হয়, কত দূর দূরান্ত থেকে যে মানুষ আসে এই মায়ের কাছে পুজো দিতে। খুবই জাগ্রত এই মা উলাইচণ্ডীর পুজো আমাদের এখানে।
এখন আমরা আমাদের গৃহ পুরোহিতকে পেয়ে গেছি, পরিতোষদা। আমাদের উনি আমাদের ঘরে উনি পুজো করেন, আমাদের লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ঠাকুরমশাই আমাদের পাশে যে দুর্গা পুজো হয় দুর্গা পুজো উনিই করেন। এখন ওনাকে যেহেতু পেয়ে গেছি তাহলে আমাদের আজকে পুজোটা খুবই সুন্দর হবে। এবং অনেকক্ষণ ধরেই পুজোটা দিয়েছে আমাদের। অন্য পুরোহিতের কাছে গেলে পরে এত ভালোভাবে পুজো দেয় না, যেহেতু আমাদের বহু পরিচিত, পূর্ব পরিচিত, এবং আমাদের বাড়িতে উনি পুজো করেন, ওনার সাথে অনেক পরিচিতি আছে, সেজন্য আমাদের পুজোটা খুব সুন্দর করে দিয়েছেন। এবং আমার মেয়ের, বড় মেয়ের পুজোটাও আমি দিয়ে দিয়েছি এখানে। ও তো এখানে নেই, ও মন খারাপ করছিল, মা তোমরা মেলাতে যাবা, আমি যেতে পারবো না। আমি বলছি তোর চিন্তা নেই, আমি তোর পুজো দিয়ে দেবো, ওখানে মায়ের কাছে তোর নামে পুজো দিয়ে দেবো। আমাদের এখন পুজো হয়ে গেছে, এখন মেলার থেকে বেরোনোর চেষ্টা করব। যা গরম, প্রচণ্ড গরম, যে সকাল থেকে উপোস করে আছে। মেয়ের বাবা এখন সুযোগ পেয়ে গেছে এখন খাবার, এই লুচি আর আলুর তরকারি খাচ্ছে মেলায়। আমি তো মেলার জিনিস বা বাইরে দোকানের জিনিস খাই না, তাই বাড়িতে গিয়ে প্রসাদ ভোগ লাগিয়ে এসেছি সকালবেলা, তাই ভগবানের ভোগ লাগিয়ে এসেছি, সেই গিয়ে প্রসাদ পাবো। আর এখানে মেয়ে আর বাবা খেয়ে নিচ্ছে। মেলাটা প্রচুর বড়, অনেক বড়, কিন্তু পুরোটা ঘুরতে গেলে অনেক টাইম লেগে যাবে, কেননা বাড়িতে গিয়ে আবার ভগবানের সেবা আছে, রান্না আছে, মা একা আছে বাড়িতে, সেজন্য তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আবার মেয়েরা ওটা খেয়ে আবার লস্যি খাবে এখন, বল মেয়ে বায়না ধরেছে, বলছে মা আবার লস্যি খাবো।
এখানে জিলেপি ভাজছিল, দেখতে এত ভালো লাগছিল। ওনারা যেমন গ্লাসটা ঘোরায়, দেখতে দারুণ মজা লাগে। তাই ওর বাবা জিলাপি কিনছে, এই এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম যে তুমি জিলা ও জিলাপি না নিয়ে বাড়ি যাবেই না। দুই রকমের জিলাপি নিল, একটা হচ্ছে চালের গুঁড়ো দেওয়া জিলাপি, একটু কুড়মুড়ে কুড়মুড়ে হয়, ছোট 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 ছোট, ওগুলোও নিল কিছুটা, আর বড় জিলাপিও নিল কিছুটা। বাড়িতে কেউ মিষ্টি জিনিস খেতে চায় না, তা সত্ত্বেও ও মিষ্টি কেনা বাদ দেবে না কোনো দিন। আর ওনার এই জিলেপি ভাজাটা দেখতে আমার এত ভালো লাগছিল, আমি বাচ্চাদের মতন ভিডিও করে যাচ্ছিলাম যে দাঁড়িয়ে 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 অনেকক্ষণ, মানে এত দারুণ লাগছিল দেখতে, উনি যেভাবে ঘোরাচ্ছে গ্লাসটা, খুবই সুন্দর লাগছিল দেখতে।
এর নাম নাম কি?
সুরসুরি।
সুরসুরি। সুরি সুরি। এটা কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কি নাম কি?
সুরসুরি।
সুরসুরি।
দেখো পুরো ঢক করে গিলে নিয়েছে, এটা শান্তিতে খেতে হয়।
না না, বাড়িতে কত আছে? ওই না। আমাদের মায়ের পুজো দেওয়া, মেলা দেখা কমপ্লিট। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে জন্য বাড়ির জন্য জিলাপি নিয়েছে, আর লুচি খেয়েছে, লস্যি খেয়েছে, সুরসুরি খেয়েছে। সুরসুরি এই প্রথম শুনলাম আমি, ওটার নাম সুরসুরি। বরফ জল, বিট লবণ আর লেবু দিয়ে তৈরি করা, ওটার নাম নাকি সুরসুরি। আমি তো জীবনে কোনো দিন শুনিনি ওটার নাম সুরসুরি।
মা মেয়ে আর বাবা মিলে দুজনে খেলো, খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। গিয়ে আবার ভগবানের সেবা আছে। তারপরে আমার ভিডিওটা আপাতত এইটুকুনি, বেশি ভিডিও করতে পারলাম না, বেশি ভিডিও করতেও এনার্জি লাগে। এখন তো আমার এখন আমার সেবার টাইম, রান্নার টাইম। এখন সকাল সকাল বেরিয়েছিলাম, বাড়িতে গিয়ে আবার রান্না বসাতে হবে ভগবানের। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আবার আর একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের সামনে। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। রাধে রাধে।